রাজ্য জুড়ে বৃদ্ধি পাচ্ছে চুরি ছিনতাইয়ের মতো ঘটনা। প্রায় প্রতি রাতে রাজ্যের কোথাও না কোথাও চুরির ঘটনা ঘটে চলেছে। চুরির ঘটনা রুখতে ব্যর্থ আরক্ষা প্রশাসন। একের পর এক চুরির ঘটনার জেরে আতঙ্ক দেখা দিয়েছে জনমনে। বৃহস্পতিবার রাতে চোরের দল হানা দেয় বিশালগড় অফিসটিলা গোডাউন সংলগ্ন এলাকার বাসিন্দা সজল সাহার বাড়িতে। বাড়ির মালিক সজল সাহা জানান, বিকেল 4টা নাগাদ তিনি অটো নিয়ে বাড়ি থেকে বের হন। রাত্রি 9টা নাগাদ ওনার ভাইয়ের ছেলে ওনাকে ফোন করে জানায় ওনার ঘরের দরজা খোলা। তিনি জানান, বাড়ি থেকে বের হওয়ার সময় ঘরের দরজায় তালা দিয়ে গিয়েছিলেন। চোরেরা ঘরের দরজার তালা ভেঙে ঘরে প্রবেশ করেছে এবং ঘর থেকে নগদ 10,000 টাকা সহ স্বর্ণালঙ্কার নিয়ে গেছে। ঘটনার বিষয়ে পুলিশকে অবগত করা হয়েছে বলে জানান তিনি।
নিচে ক্যাশ টাকা আসলো কিছু, প্রায় 8-10 হাজার টাকার মতো, আর এই স্বর্ণের জিনিস আছিল। তো এই
কত ভরি আসলো স্বর্ণ?
স্বর্ণ বলতে ওই সবটি মিলে ভরি দেড়েকের মতো হইয়া যাবে, 2 ভরি 2.5 ভরির মতো হইব।
এইদিকে একই রাতে চোরের দল হানা দেয় বিশালগড় মুড়াবাড়ি উচ্চ বিদ্যালয়ে। বিদ্যালয়ের এক শিক্ষক জানান, চোরেরা প্রথমে স্কুলের একটি কক্ষের দরজা ভেঙে ঘরে প্রবেশ করে। পরে সিলিং কেটে চোরেরা বিদ্যালয়ের প্রাত বিভাগের অফিস গৃহে যায়। বিদ্যালয়ের প্রাত বিভাগের অফিস গৃহে থাকা সকল আলমিরা ভেঙেছে চোরের দল। শুক্রবার প্রাত বিভাগের শিক্ষক শিক্ষিকারা বিদ্যালয়ে প্রবেশ করে ঘটনা প্রত্যক্ষ করে। তিনি আরো জানান, চোরেরা বিদ্যালয় থেকে তেমন কিছু নিয়ে যেতে পারেনি।
কি কি নিচ্ছে স্কুল থেকে?
এমনিতে এখন পর্যন্ত তো কোনো কিছু নিচে করে বোঝা যাইতেছে না, স্যার তারা দেখতে আছে চেক করে যে কিছু নিচে কি বা কি আসে কি বিষয়। এমনিতে কোনো কিছু নিচে করে বোঝা যায় না, কিন্তু সব এলোমেলো করে আলমারি ভেঙে সব এলোমেলো করে।
এই যে ঘটনা, এটা কোন সময় দেখছে?
এই সকালবেলা মর্নিং এ মনে করেন 6:30টার দিকে মর্নিং এর একজন ম্যাডাম।
একই রাতে দুটি চুরির ঘটনাকে কেন্দ্র করে বিশালগড় জুড়ে চাঞ্চল্য দেখা দিয়েছে। যদিও উভয় ঘটনার তথাকথিত তদন্তে নেমেছে পুলিশ। এখন দেখার তথাকথিত তদন্ত করে পুলিশ উভয় চুরির ঘটনার কিনারা করতে সক্ষম হয় কিনা। Bureau report, news today.